নিজের যোগ্যতা এতটাই বাড়িয়ে ফেলুন যে আপনাকে হারানোর জন্য চেষ্টা নয়, কঠোর পরিশ্রম করতে হয়। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Mr. Nandy astrology channel. শুরু করছি কেমন যাবে কুম্ভ রাশির ফেব্রুয়ারি মাস। চলুন সবার প্রথমে জেনে নেই স্বাস্থ্যের ব্যাপারে। ফেব্রুয়ারি মাস স্বাস্থ্যগত দিক থেকে কুম্ভ রাশির জাতকদের জন্য খুব ভালো থাকবে। এই সময় আপনার পুরনো কোনো রোগ ব্যাধি থাকলে সারতে পারে। দীর্ঘদিন ধরে হাঁটু ব্যথা, কোমর ব্যথা থাকলে এই সময় অবশ্যই তা কমতে পারে। তবে ফেব্রুয়ারি মাসে আপনার ঘুমের সমস্যা কিন্তু হবে। আগে যত তাড়াতাড়ি ঘুম আসতো এখন কিন্তু সেটা আর আসবে না, তাই পর্যাপ্ত পরিমাণে ঘুমান। চলুন এবার জেনে নেই শিক্ষার ব্যাপারে। ফেব্রুয়ারি মাস কুম্ভ রাশির ছাত্রছাত্রীদের জন্য ভালোই যাবে। 11ই ফেব্রুয়ারির পর পড়াশোনায় মনোযোগ বাড়বে এবং পরীক্ষায় ভালো ফল পাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। যারা উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য সময়টি কিন্তু অত্যন্ত শুভ। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছেন তাদের জন্যও এই ফেব্রুয়ারি মাসটি খুব ভালো হবে। চলুন এবার জেনে নিই কর্মজীবন সম্পর্কে। ফেব্রুয়ারি মাস কুম্ভ রাশির চাকরিজীবীদের জন্য খুব ভালো সুযোগ নিয়ে আসবে। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব বা পদোন্নতির সম্ভাবনা কিন্তু রয়েছে। সহকর্মী ও ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে ভালো সম্পর্ক কিন্তু থাকবে। অফিস বা কাজের জায়গায় আপনার সুনাম বজায় থাকবে। যারা ব্যবসা করেন তাদের জন্য সময়টি অনুকূল। নতুন বিনিয়োগ লাভজনক হবে এবং ব্যবসায় নতুন গ্রাহক বা চুক্তি আসবে। যারা শেয়ার মার্কেটে আছেন তাদের জন্য এই সময়টি খুব ভালো। নতুন বিনিয়োগ এই সময় আপনি অবশ্যই করতে পারেন। এই ধরনের ভিডিও আরও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থাকুন। চলুন এবার জেনে নিই আর্থিক অবস্থা সম্পর্কে। আর্থিক দিক থেকে ফেব্রুয়ারি মাস কুম্ভ রাশি জাতকদের জন্য খুব ভালো। নতুন উপার্জনের সুযোগ কিন্তু আসবে। পূর্বের বিনিয়োগ থেকে লাভ পাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। তবে মাসের প্রথম দিকে কিছু অপ্রত্যাশিত খরচ হতে পারে, তাই বাজেট পরিকল্পনা করে চলতে হবে। সঞ্চয়ের দিকে মনোযোগ দিন, অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। দীর্ঘমেয়াদী বিনিয়োগ কিন্তু আপনি এই সময় করতে পারেন। চলুন এবার জেনে নেই প্রেম জীবন সম্পর্কে। প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে কুম্ভ রাশির জাতকদের জন্য ফেব্রুয়ারি মাসটা কিন্তু মোটামুটি যাবে। শনি আপনার লগ্নে বসে আছে। দাম্পত্য জীবনে আপনি ছোট ছোট কথায় হুটহাট রেগে যাবেন। এই বিষয়ে কিন্তু একদম সাবধান থাকতে হবে আপনাদের। যারা সিঙ্গেল রয়েছেন তাদের জীবনে কিন্তু নতুন প্রেম অবশ্যই আসবে। তবে নতুন সম্পর্কে যাওয়ার আগে সতর্ক থাকা ভালো। আপনার প্রেম জীবনে যদি সমস্যা থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে নিজের জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্মস্থান লিখে আমাদের জানান। অবশ্যই আপনাকে রিপ্লাই দেওয়া হবে। এর আগেও অনেক মানুষকে রিপ্লাই দেওয়া হয়েছে, তবে জানুয়ারি মাসে কাজের চাপের কারণে বন্ধ রাখা হয়েছিল।
কিন্তু ফেব্রুয়ারি মাস থেকে আবার রিপ্লাই দেওয়া হবে। তবে শুধুমাত্র প্রথম 5 জনকেই সম্পূর্ণ বিনামূল্যে রিপ্লাই দেওয়া হবে। আপনারা কমেন্ট বক্সে জন্মের 3টে তথ্যই দেবেন, তবেই সঠিক ভবিষ্যৎবাণী করা সম্ভব হবে। অনেকে শুধু জন্মের তারিখ লিখছেন, এগুলো করবেন না। জন্মের সময় এবং স্থান এগুলো দরকার হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি প্রেস করে দিন এবং আপনার বন্ধু বান্ধব ও প্রিয়জনদের তাদের রাশি সম্পর্কে জানতে চ্যানেলটি শেয়ার করে দিন। চলুন এবার জেনে নেই ভ্রমণ সম্পর্কে। ফেব্রুয়ারি মাসে কুম্ভ রাশির জাতকদের ভ্রমণের কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে বা ব্যবসার কারণে আপনাকে দূরে যেতে হতে পারে এবং সেখানে কিন্তু আপনার যেই কারণে ভ্রমণটা আপনি করছেন সেটা সফল হবে। যদি ব্যবসায়িক কারণে করে থাকেন তাহলে আপনি নতুন কোনো কন্ট্রাক্ট পেতে চলেছেন। আর যদি চাকরির ক্ষেত্রে আপনি ভ্রমণ করে থাকেন তাহলে অবশ্যই আপনার কোনো পদোন্নতি বা ইনক্রিমেন্ট হওয়া বা মায়না বেড়ে যাওয়া এ ধরনের ভালো কিছু হবে। ব্যক্তিগত ভ্রমণের ক্ষেত্রেও সময়টি ভালো। পরিবার বা সঙ্গীর সঙ্গে ছোট কোনো ট্রিপ অবশ্যই করতে পারেন। ভ্রমণের সময় প্রয়োজনীয় জিনিসপত্র অবশ্যই মনে করে সঙ্গে রাখবেন এবং স্বাস্থ্য সুরক্ষার দিকে বিশেষ নজর দেবেন। চলুন এবার জেনে নেই ভাগ্যের ব্যাপারে। ফেব্রুয়ারি মাসে আপনার ভাগ্য খুব ভালো থাকবে। এক কথায় ভাগ্যের জোরে আপনি সমস্ত প্রতিকূল পরিস্থিতি থেকে বেরোতে পারবেন। মাসের প্রথম এবং তৃতীয় সপ্তাহ আপনার জন্য খুব ভালো হবে। শুভ দিন আপনার জন্য 4 ফেব্রুয়ারি, 11ই ফেব্রুয়ারি এবং 20শে ফেব্রুয়ারি। শুভ রং আপনার জন্য নীল এবং বেগুনি। শুভ সংখ্যা 4 এবং 7। এবার কিছু উপায়। শনিদেবের শান্তির জন্য শনিদেবের বীজ মন্ত্র ওং প্রাং প্রিং প্রৌং সঃ শনিশ্চরায় নমঃ। আবারও বলছি, ওং প্রাং প্রিং প্রৌং সঃ শনিশ্চরায় নমঃ। এই মন্ত্রটি পাঠ করুন। প্রতি বুধবার গণেশ মন্দিরে লাড্ডু দান করুন। নীল ও বেগুনি রঙের পোশাক পরুন। গরিব ও অসহায় মানুষকে খাবার খাওয়ান। এটা আপনার জন্য কিন্তু অত্যন্ত ভালো একটি রেমেডি হিসেবে আপনি নিতে পারেন। স্বাস্থ্য এবং সম্পর্কের ক্ষেত্রে ধৈর্য বজায় রাখুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন।
এছাড়াও আপনারা আমাদের চ্যানেলের মেম্বারশিপ নিয়ে আপনি যা জানতে চান মেসেজ করতে পারেন, অবশ্যই সবার প্রথমে আপনাকেই রিপ্লাই দেওয়া হবে।
রাশি অনুযায়ী নিজের ভবিষ্যৎ সম্পর্কে আরও জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে নিজের প্রিয়জনদেরও তাদের ভবিষ্যৎ সম্পর্কে জানান। ধন্যবাদ।